সম্মানিত কৃষক খামারি বন্ধুরা, Puja Agro Farm-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে ধান চাষি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনার জমির ধান যদি ফুলতে শুরু করে, অর্থাৎ শীষ বের হতে শুরু করে বা বেশ অধিকাংশ বেরিয়ে গেছে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক অবস্থায় নিয়মকানুন মেনে চলতে হবে। ছোট একটি শিশু, ধানের শীষ মানেই ছোট একটি শিশু। ছোট একটি শিশুকে যেমন সুরক্ষিত রাখতে গেলে তাকে বিভিন্ন অতিরিক্ত গরম লাগানো যাবে না, ঠান্ডা লাগানো যাবে না, এই সমস্ত বিষয় আমরা বিবেচনা করি। তেমনি ধানের যখন শীষ বের হয়েছে বা হচ্ছে বা অধিকাংশ হয়ে গেছে, এই শীষগুলো কিন্তু একটা ছোট শিশুর মতো, এতে আমাদের অবশ্যই পরিচর্যা করতে হবে। সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো, যে কাজটি আপনারা অধিক গুরুত্ব দিয়ে করবেন সেটা যেন অবশ্যই আপনার জমিতে 1-2 ইঞ্চি পানি বা জল সবসময় থাকে সেদিকে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, অনেকে এই সময় ভুলে অনেক ধরনের স্প্রে করে থাকেন। আমি বিশেষভাবে অনুরোধ করব, এই সময় কোনোভাবেই ধানের জমিতে নামবেন না বা নামার চেষ্টা করবেন না, কেননা এতে আপনার ধাক্কায়, শরীরের ধাক্কায় ধানের যে ছোট ছোট ফুলগুলো আছে, ধানের শীষে যে ফুলগুলো থাকে, এগুলো ঝরে পড়ে যাবে এবং ধানের শিকড় কেটে গেলে সেক্ষেত্রে আপনার ধানের শীষের ক্ষতি হতে পারে বা হবে, নিশ্চিতভাবেই হবে। তো সেই ক্ষেত্রে আমি সকলকে অনুরোধ করব যে আপনার জমিতে এখন আর কোনো ধরনের কোনো স্প্রে করবেন না, কোনো ধরনের কোনো স্প্রে করার প্রয়োজন নেই। আর যদি আপনি মনে করেন যে আপনার জমির একটি দুটি ধান বের হয়েছে বা দুই একটি ধান বের হয়েছে, তাও এখনও ফুলগুলো ফোটে নাই, সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন। অথবা যদি আপনি মনে করেন যে আপনার জমিতে ছত্রাকের আক্রমণ হয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে ধানের পাতা অনেক সময় পচা পচা, ধানের গোড়া একটু কালো কালো দাগ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। অবশ্যই মনে রাখবেন, যদি আপনার জমির ধান একটি দুটি বের হয়ে থাকে, সেক্ষেত্রে অ্যামিস্টার টপ, সিনজেন্টার অ্যামিস্টার টপ পরিমিত মাত্রায় আপনি বিকালবেলা, মনে রাখবেন সকালে নয়। কৃষক বন্ধু জানেন কি না আমার জানা নেই, ধানের যে শীষ বের হয়, শীষে যে ছোট্ট ছোট্ট ফুলগুলি থাকে, এই ফুলগুলো সাধারণত শেষ রাত্রির দিকে অর্থাৎ রাত্রে ফোটে এবং 11টা পর্যন্ত এদের পরাগায়ন হয় এবং এরপরে এরা ঝরে যায়। কাজেই যদি আমরা সকালবেলা ধানের জমিতে নামি তাহলে এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে এবং পরাগায়নের ব্যাঘাত ঘটবে। এই জন্য যদি আপনার জমিতে স্প্রে করার প্রয়োজনই হয় তবে সেক্ষেত্রে আপনি ছত্রাকের আক্রমণ থেকে রক্ষার জন্য বা শীষগুলোকে আরও সুন্দর সতেজ রাখার জন্য অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। অন্য কোনো ওষুধ নয়, অন্য কোনো কীটনাশক নয়, অন্য কোনো অনুখাদ্য খাদ্য কোনো কিছুই নয়, শুধুমাত্র অ্যামিস্টার টপ। এটা আপনি ব্যবহার করতে পারেন পরিমিত মাত্রায় বিকালবেলার দিকে স্প্রে করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এবং আমাদের এই পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ফলন আপনি পাবেন। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রেখে শেষ করছি। ভালো থাকবেন সবাই।